বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিন আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। তো দৈনিক সিলেটের ডাকের আজকের শিরোনামগুলোর মধ্যে লিড নিউজ হয়েছে, পদত্যাগ করেছেন টিউলিপ। সমালোচনার মুখে যুক্তরাজ্যের ইকোনমিক সেক্রেটারি পদ থেকে ইস্তফা দিয়েছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ নিজেই এক টুইটে তথ্য জানিয়েছেন। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার অর্থাৎ ইকোনমিক সেক্রেটারি ছিলেন। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল তার কাঁধে। এ শীর্ষক খবরটি দৈনিক সিলেটের ডাকা ডাক প্রকাশ করেছে। দ্বিতীয় লিড নিউজ যেটি, সেটি হচ্ছে হাজার কোটি টাকার অবৈধ সম্পদের মালিক সাবেক এমপি রতন ধরা ছোঁয়ার বাইরে। দুই স্ত্রী সহ স্বজনদের নামে অবৈধ সম্পদ। দুদকের চার সদস্যের অনুসন্ধান টিম মাঠে, ঢাকা, সুনামগঞ্জ, নেত্রকোনায় পঁচিশটি বাড়ি। প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন রতন রূপকথার গল্পের মতো তার উত্থান। চেয়েছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে, কিন্তু নৌকার মনোনয়ন ভাগিয়ে হয়ে যান সুনামগঞ্জ এক আসনের সংসদ সদস্য। তারপর আর ঠেকাইকে টাঙ্গুয়ার হাওর সহ চার উপজেলার জলমহাল, বালুমহাল সীমান্ত বাণিজ্য থেকে শুরু করে স্থানীয় হাটবাজারের নিয়ন্ত্রণ নিয়ে গড়ে তোলেন চাঁদাবাজির একচ্ছত্র আধিপত্য। এ শীর্ষক সংবাদটিও প্রকাশ পেয়েছে দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠার ডান পার্শ্বে উপরের দিকে। পড়ার আমন্ত্রণ রইল। প্রকাশিত হয়েছে বিনিয়োগ সংস্থাগুলোকে এক ছাতার নিচে আনার নির্দেশ প্রধান উপদেষ্টার। বিদেশি বিনিয়োগ আকর্ষণে সব বিনিয়োগে প্রচার সংস্থাকে এক ছাতার নিচে আসার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের কোরিয়ান ইপিজেড জমি অধিকার সমস্যা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে সমাধানের নির্দেশনাও তিনি দেন। দুই হাজার চব্বিশে সিলেট বিভাগে সড়কে নিহত তিনশো পঁচাত্তর, আহত সাতশো নয় শীর্ষক খবরটিও প্রকাশ পেয়েছে। জানা গেছে দুই হাজার চব্বিশ সালে সিলেট বিভাগে তিনশো উনষাটটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনশো পঁচাত্তর জন ও আহত হয়েছেন সাতশো নয় জন। আরও সংবাদ রয়েছে, আব্দুস সামাদ আজাদের একশো তিনতম জন্মবার্ষিকী আজ। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কৃতি সন্তান, ভাষা সৈনিক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, স্বাধীন বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী প্রয়াত জাতীয় নেতা আব্দুস সামাদ আজাদের একশো তিনতম জন্মবার্ষিকী আজ বুধবার।
সুধীবৃন্দ, অন্যান্য শিরোনামগুলোর মধ্যে রয়েছে সিলেটে বিনামূল্যে ঠোঁট ও তালুকাটা রোগীদের অস্ত্রোপচার, একটি হাসিমুখ সমাজে আলোর হাতছানি দেয়, বক্তারা বলেছেন। তারা বলেছেন, সমাজে অসংখ্য ঠোঁট ও তালুকাটা রোগী আছেন যারা আর্থিক সমস্যার কারণে যথাযথভাবে চিকিৎসা করতে পারছেন না। তাদের পাশে দাঁড়ানোর জন্য সামাজিক সংগঠনের পাশাপাশি বিত্তবানদেরকে এগিয়ে আসা নৈতিক দায়িত্ব। সংবাদটি পড়ার আমন্ত্রণ রইল। জামাত নিবন্ধন ফিরে পাবে কিনা শুনানি একুশে জানুয়ারি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন ফিরে পেতে বাংলাদেশ জামাতে ইসলামী যে আপিল আবেদন করেছে তার দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানির জন্য আগামী একুশে জানুয়ারি মঙ্গলবার দিন ধার্য করেছেন আপিল বিভাগ। এছাড়া রয়েছে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে শেখ হাসিনা জয়ের নামে দুই মামলা, এটিও গুরুত্বের সাথে প্রকাশ করেছে দৈনিক সিলেটের ডাক। তথ্য গোপন ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঢাকার পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে মোট বিশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দলীয় প্রতীকে আর স্থানীয় নির্বাচন হবে না, সংস্কার কমিশন প্রধান বলেছেন। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান প্রফেসর ডক্টর তোফায়েল আহমদ বলেছেন, অতীতের মতো দলীয় প্রতীকে আর স্থানীয় নির্বাচন হবে না। গতকাল মঙ্গলবার মানিকগঞ্জের সিংগাইর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে স্থানীয় সরকার সংস্কার বিষয়ক মতবিনিময় সভায় একথা তিনি বলেন। নিউজটি পড়ার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, প্রবাসী এডুকেশন ট্রাস্ট ইউকের উদ্যোগ শীর্ষ খবরটি প্রকাশ পেয়েছে। এতে বলা হয়েছে, ষোলো শিক্ষার্থীকে নিয়ে ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ শুরু। বারো কেজি এলপিজির দাম চার টাকা বেড়ে চোদ্দোশো উনষাট এ খবরটিও প্রকাশ করেছে দৈনিক সিলেটের ডাক। উপযুক্ত পরিবেশ হলেই তারেক রহমান দেশে ফিরবেন বলেছেন শায়েস্তা চৌধুরী কুদ্দুস। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তবে এখন পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি, সেজন্য কিছু সময় লাগবে। বাংলাদেশে বর্তমানে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠেছে তার বাস্তবায়নে গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদের যাওয়া উচিত। এর বিস্তারিত জানতে আজকে দৈনিক সিলেটের ডাক পড়ুন। সুধীবৃন্দ, এছাড়াও রয়েছে দৈনিক সিলেটের ডাকের শেষ পৃষ্ঠায় প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে ফেঞ্চুগঞ্জে শীত বস্ত্র বিতরণকালে কাইয়ুম চৌধুরী বলেছেন, সরকারকে দ্রুত নির্বাচনের দিকে হাঁটতে হবে। তিনি আরও বলেছেন, বিদ্যমান অচল অবস্থা ও জনগণের মধ্যে বিরাজমান অস্থির অবস্থা কাটিয়ে উঠতে সরকার দ্রুত নির্বাচনের দিকে হাঁটতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব, সর্বোপরি মানুষের মধ্যে সৃষ্ট অস্থিরতা কাটাতে নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন কমিশনকে কারিগরি সহায়তা দেবে ইউএনডিপি এ শীর্ষক নিউজটিও প্রকাশ পেয়েছে দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায়।
বলা হয়েছে, নির্বাচনের প্রক্রিয়া নির্বাচন কমিশনকে অর্থাৎ ইসিকে কারিগরি ও প্রযুক্তিগত সহায়তা দেবে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। এ লক্ষ্যে কী কী ধরনের সহায়তা প্রয়োজন তার মূল্যায়ন শুরু করেছে ইউএনডিপি। সুধীমণ্ডলী, রাষ্ট্রের মৌলিক সংস্কার ছাড়া বৈষম্যমুক্ত দেশ গড়া অসম্ভব বলেছেন জমিয়ত মহাসচিব। তিনি বলেছেন, রাষ্ট্রের মৌলিক সংস্কার ছাড়া কাঙ্ক্ষিত বৈষম্যমুক্ত দেশ গড়া সম্ভব নয়। বিগত আওয়ামী দুঃশাসন দেশের সার্বভৌমত্ব ধ্বংস করে অভ্যন্তরীণ সকল সেক্টর যেমন বিচার, স্থানীয় সরকার, শিক্ষা, সংস্কৃতি সব কিছুকে ধ্বংস করে দিয়েছে। তাই দেশের সব প্রতিষ্ঠানকে দলীয় প্রভাবমুক্ত করতে সুপরিকল্পিত দীর্ঘমেয়াদী রাষ্ট্রীয় সংস্কার ছাড়া দেশের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব নয়। সুধীবৃন্দ, চতুর্থ পৃষ্ঠায় প্রধান শিরোনামের মধ্যে আরও রয়েছে, দেশের রেমিট্যান্স আসায় শীর্ষে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় আমিরাত। গত তিন মাসে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা এসেছে যুক্তরাষ্ট্র থেকে। এরপরেই রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের অবস্থান। এ বিষয়ে আরও জানার জন্য আমন্ত্রণ রইল। নবীগঞ্জে সবজি দোকানে আগুন, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। কোম্পানিগঞ্জ উপজেলার সর্বদলীয় নাগরিক কমিটি গঠন প্রসঙ্গে সংবাদটিও প্রচার পেয়েছে দৈনিক সিলেটের ডাকে আজকে। কোম্পানিগঞ্জ উপজেলার সকল প্রকার অনৈতিক ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সর্বদলীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে। সুধীমণ্ডলী, সুনামগঞ্জে ষোলো দিন ব্যাপী তারুণ্য মেলার উদ্বোধন শীর্ষক খবরটিও আজকে এসেছে দৈনিক সিলেটের ডাকে। নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতাল বর্ণাঢ্য আয়োজনে পিঠা উৎসব সম্পন্ন। শীত মধ্য গগনে উপস্থিত, শীতের বড় অহংকার পিঠা উৎসব। তো নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতাল বর্ণাঢ্য আয়োজনে পিঠা উৎসব সম্পন্ন হয়েছে, এ শীর্ষক সংবাদটিও প্রকাশ পেয়েছে। গত মঙ্গলবার এই উৎসবের উদ্বোধন করেন নর্থ ইস্ট মেডিকেল কলেজ অধ্যক্ষ এবং নর্থ ইস্ট মেডিকেল প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অধ্যাপক ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরী। আরও রয়েছে সুনামগঞ্জে অশ্রু জলে প্রিয় শিক্ষকের বিদায় শীর্ষক সংবাদটি। সাংবাদিকদের সাথে মত বিনিময়ে আজমল মশরুর সাহেব বলেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে ইসলামী রাষ্ট্র গড়ে উঠবে। তিনি বলেছেন, যেখানে ইনসাফ থাকবে সেখানে ইসলাম স্বাভাবিক নিয়মেই প্রতিষ্ঠিত হয়ে যাবে। তিনি গতকাল মঙ্গলবার বিকেলে সিলেটের কুদরতুল্লাহ কমপ্লেক্সের সাংবাদিকদের সাথে মতবিনিময়ে একথা বলেন।
প্রবাসীর উপর নৃশংস হামলাকারীদের চাকরিচ্যুত করার দাবিতে প্রতিবাদ সভা ও সোয়া কর্মসূচি, অত্যন্ত ব্যতিক্রম ধর্মীয় কর্মসূচি যা খুব কমই এদেশে দেখা যায়, কিন্তু এটি গতকাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অনুষ্ঠিত হয়েছে। এতে জানা গেছে, প্রবাসীর উপরে নৃশংস হামলার প্রতিবাদে গত সোমবার সকাল সাড়ে দশটা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে প্রতিবাদ সভা বেলা সাড়ে এগারোটায় দশ মিনিট সোয়া কর্মসূচি পালিত হয়েছে। শিবের বাজার থেকে মাদক সহ গ্রেপ্তার দুই শীর্ষক সংবাদটিও আজকে দৈনিক সিলেটের ডাকে প্রকাশ পেয়েছে। পড়ার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। এর বিস্তারিত জানতে হলে আপনারা ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট সিলেটের ডাক ডট কম ডট বিডি। সুধীবৃন্দ, আপনাদের যাবার মুহূর্তে আবারও সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।